আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এ বিষয়টি হলো প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তৃতীয় তদবির, আশেক এবং মাসুকের তৃতীয় তদবির। আপনি যদি কোনো কাউকে ভালোবেসে থাকেন তাহলে এ তদবিরটি আশ্চর্যজনক ফলদায়ক। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসে কিন্তু এখন আর তাকে পাত্তা দিচ্ছে না, তাহলে তাকে বশীকরণের এই তদবিরটি কাজে আসবে তাদের। বা আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা ছেলেকে ভালোবাসেন বা কোনো বন্ধুকে ভালোবাসেন বা আপনার স্বামী স্ত্রীকে বশীকরণ করতে চান এবং বন্ধু বান্ধবকে বশীকরণ করতে চান বা আপনার মাস্টার প্রফেসর স্যারকে বশীকরণ করতে চান, তাহলে আজকের এই তদবিরটি খুব ফলদায়ক। এই তদবিরটির নিয়ম হচ্ছে, নিম্নের নকশাটি কাগজে লিখে গমের আটার সাথে মিশিয়ে গুলি করে 21 দিন পর্যন্ত সকালবেলা নদীতে বা সমুদ্রে নিক্ষেপ করবে। আল্লাহর রহমতে মাসুক আশেকের সাথে মিলিত হওয়ার জন্য পাগল পাড়া হয়ে যাবে। প্রকাশ থাকে যে নকশার নিচে ফলানের স্থানে আশেকের নাম ও মাসুকের নাম লিখতে হবে। ইনশাআল্লাহ তাআলা সে আপনার বাধ্যগত হয়ে যাবে। কিন্তু প্রিয় ভাই ও প্রিয় বোন, মনে রাখবেন, যদি এটা বিয়ে করতে চান তাহলে কিন্তু এই তদবিরটা আরও আশ্চর্যমূলক কাজ হয়। আপনি যাকে ভালোবাসেন তাকে বিয়ে করতে চান, এইটা খুব তাদের জন্য সবথেকে সহজ পদ্ধতি এ বশীকরণের কাজটি। আর আপনি যাকে বশীকরণ করতে চান, এক কথায় পৃথিবীর যে কোনো মানুষকে বশীকরণ করতে চান, এইটা খুব ফলদায়ক। আপনি কোনো মেয়েকে বিয়ে করতে চান, এটা খুব ফলদায়ক এ বশীকরণের কাজটি। তবে প্রিয় ভাই ও প্রিয় বোন, মনে রাখবেন, যাদের ভিতর আমল আছে তাদের কাজ হবে, আমল ব্যতীত কোনো কাজ হবে না। আপনার যদি আমল থাকে আপনি এ তদবিরটি করতে পারেন, আর যদি আমল না থাকে, যাদের আমল নেই তারা আমার এই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ তাআলা আমি খুব শীঘ্রই আপনাদের এই তদবিরের কাজটি করে দেব। আমার এই নম্বরে যোগাযোগ করুন। যাদের আমল নেই, আর যাদের আমল আছে তাদের যোগাযোগ করার দরকার নেই, তারা আপনারা ওই তদবিরটা করতে পারেন বাড়িতে বসে। কিন্তু আমল যাদের নেই তারা আমার সাথে যোগাযোগ করুন। আমল ব্যতীত কাজ হয় না, আমরা যাকে অনুমতি দেব তাদেরই কাজ হয়। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমাদের এখানে গ্যারেন্টি সহিত কাজ করা হয়। আমাদের এখানে যদি আপনার কাজ করার পর আপনার কাজটিতে সাকসেসফুল না হয়, তাহলে আমরা পয়সা, আপনার টাকা রিটার্ন দিই, যেটা আপনার খরচা হবে সেটা আমরা অবশ্যই রিটার্ন দেব। প্রিয় ভাই ও প্রিয় বোন, একটা কথা মাথায় রাখবেন, আমাদের এখানে বাংলা, আসাম, ত্রিপুরা সমস্ত জায়গায় তদবির করা হয়। যারা তদবির করতে চান আমার এই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আমরা আরও বিশেষ করে কাজ করে থাকি স্বামী স্ত্রী বশীকরণ, প্রেম ভালোবাসার বশীকরণ, প্রেমিককে বশীকরণ, প্রেমিকাকে বশীকরণ, বন্ধুকে বশীকরণ এবং বিচ্ছেদ। এবং আপনি যার ধরেন কাউকে বিচ্ছেদ করাবেন, সে সম্পর্কটা আপনার ভালো লাগছে না, সেইটা আমরা বিচ্ছেদ করে দিই। এবং যাদের 20 বছর 30 বছর বাচ্চা হচ্ছে না, কি কারণে হচ্ছে না, কেন হচ্ছে না, কোথায় গেলে হবে, A to Z আমরা বলে দেব। এবং তৃতীয় তদবির হচ্ছে যাদের যে কোনো রোগ আপনি ধরতে পারছেন না, ইনশাআল্লাহ তাআলা আপনি আমাকে ফোন করুন, আমি বলে দেব কি রোগ হয়েছে আপনার, কোথায় গেলে ভালো হবে, কোন ডাক্তার কাছে গেলে ভালো হবে। শুধু নামটা একবার আমাকে জানিয়ে দিন। নাম দেখাতে গেলে আপনার যদি ফাল নামা খুলতে হয় কোনো পয়সা লাগবে না, আপনি শুধু আমাকে একবার ফোন করুন স্ক্যানের নম্বরে। যে কোনো সমস্যার জন্য আমাকে ফোন করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে আপনার আসান হয়ে যাবে। আপনি বলছেন প্রিয় ভাই ও প্রিয় বোন, আমরা অনেক জায়গায় তদবির করিয়েছি কিন্তু কাজ হয়নি, আপনার কাছেই যে কাজ হবে এর কোনো গ্যারেন্টি? জি ভাইজান, আপনি যাদের কাছে তদবির করিয়েছেন তাদের কোনো আমল নেই, তাই তাদের কাজ হয়নি। আমল ব্যতীত কাজ হয় না। দুনিয়ায় এখন ভণ্ডদের যুগ বেশি বেরিয়ে গেছে। আপনি ভণ্ডদের খপ্পরে পড়ে যারা ভালো, যারা আমলকারী, তাদেরকে আপনি অপমান করতে পারেন না। তাই যারা আমলকারীর কাছে তদবির করাতে চান তারা অবশ্যই আমার এই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আমি ইনশাআল্লাহ তাআলা আপনাদের তদবিরটি করে দিব। তা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।